বুধবার কেমিস্ট্রি টিউশন থাকে ছেলের, তো তখনই যাওয়ার সময় আমরা আমি ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে কালী পুজোর প্যান্ডেলটা শেয়ার করি। আর আমারও তো নিজের দেখা হয় না এত আগের থেকে, অন্যান্য বছর তো আর বেরোতে পারি না, তো সেই কারণে এই যে বাঁশের খাঁচা তৈরি করা, তার থেকে প্যান্ডেল তৈরি করা, একদম প্যান্ডেলটা তৈরি হওয়ার পরেই দেখতে পাই। তো যেহেতু বেরিয়েছিলাম তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু প্যান্ডেলগুলো শেয়ার করি আর আমাদের মার্কেটটা দেখাই যে কী রকম হারে কালী পুজোর এই আগে ধনতেরাসের কেনাকাটা কিন্তু শুরুই হয়ে গেছে জানো। ঝাঁটা বিক্রি হচ্ছে, তারপরে যে যার যার যেটা প্রয়োজন, আর এটা তো লাইটের উৎসব, লাইট বিক্রিও শুরু হয়ে গেছে।
গুড মর্নিং, আজকে বৃহস্পতিবার, সকালবেলায় এখন বাজছে হচ্ছে বাবা সোয়া দশটা বাজছে। আর ছেলে এক্ষুনি উঠলো, কারণ ও চারটের সময় শুয়েছে কালকে। তাও ওর নাকি নাক বন্ধ হয়ে যাচ্ছিলো, মানে নাক বন্ধ হচ্ছে শুলে, তাই নাকি শোবে না। তো যাই হোক, তারপরে বকে ঝোঁকে আর কি শোয়ানো হয়েছে। উঠলো দশটায় উঠালাম, কারণ দশটায় না উঠলে আমারও ঘুম ভাঙতে দেরি হলো। দিয়ে তারপরে কাজকর্ম আছে, ঘর মোছা, বাসন বার করা, জলের কাজ, এইসব করতে গিয়ে আমার দশটা বেজেই গেল। তো জামা কাপড় ছেড়ে ফ্রেশ হলাম, তো সেই জন্য দশটাতে ওকে উঠালাম। তো আজকে বলে দিয়েছি, যত রাত অবধি যদি জাগিস তাহলে একটা বিস্কুট নিয়ে শুবি, নাহলে স্টমাকে বারোটা দশ এখনই বেজে যাবে। সেদিনকে বিগ বাজার থেকে যে বিস্কুটগুলো কিনেছিলাম একটা খুললাম আজকে, ছবি একদম ছবি দেখা মনে হবে কি না বিস্কুট, ভিতরে কি না আছে, আমাদের ইউটিউবের থাম্বনেলের মতো। থাম্বনেলের ওপরে ঝাঁকা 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 লিখে দিয়ে সবাই ভিডিওটা ক্লিক করবে, এরকম বিজ্ঞাপন। এটা হচ্ছে masala crack jack, crack jack butter masala. চা বানালাম, খাবো। আর ওকে দুটো বিস্কুট আগে দেবো, তারপরে ব্রেকফাস্টে যা খাবে খাবে। মিল্কশেক এখন বানিয়ে দেবো না, কারণ বিকেলবেলায় তো টিউশন আছে, তখন মিল্কশেক খেয়ে যেতেই হবে। যা সর্দি লাগিয়েছে। এখানে বিস্কুটটা রাখলাম, দুটো বিস্কুট আগে খা, একটু জল খা, তারপরে যা খাবার খাবার দেবো। আচ্ছা, ডাইরেক্ট ওই খাবার খেলে আমি একটু মুড়ি নিলাম, এর সঙ্গে একটু স্যাঁও নেবো, চানাচুর নেবো না সাত সকাল থেকে। আর এই দুটো বিস্কুট খাবো। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে সবার। হুম, সঞ্জয়কে বলতে হবে শ্যাও নিয়ে আসতে, মুড়িও আনতে হবে, শ্যাও আনতে বলবো। সব সময় চানাচুর খেতে না ইচ্ছা করে না, কিছু কিছু সময় শ্যাও দিয়েই ভাল লাগে।
তোর বিস্কুটটা কতটা খাবো আর কোনখানটা করবো?
প্যাকেটটার ওপরে দেখ রাখা আছে দুটো বিস্কুট, হলুদের ওপর হলুদ, দেখতে পাচ্ছে না।
আর বিস্কুটের ছবি ছিল না।
আমার চাটা ঠান্ডাই হয়ে গেল। আহা, তো চলো এই যে চা, শ্যাও, মুড়ি আর দুটো বিস্কুট, এটা খেয়ে নিই, ব্রেকফাস্টটা করে নিই। ছেলেকে দুটো বিস্কুট দিলাম, ও খা, তারপরে ওকে দেখি আজকে ওই একটু ইয়ে করে দেবো, কী বলে ওই ইপ্পি আছে, আটা ম্যাগি আছে, এসব করে দেবো, একটু গরম গরম খাবে, ভালো লাগবে। চলো দুধটাও বসিয়ে দিয়েছি, উষা কখন আসে দেখি। এই তো হচ্ছে ব্যাপার। চলো, আর এই নাইটিগুলোকে এবার আমি সকালে পরবো, আর নতুনগুলো বিকেলে পরছি। যেগুলো বিকেলে মানে ছিল, মানে স্নান করার পর যে নাইটিগুলো পরতাম সেগুলো এবার সকালে করে দিলাম, আর নতুন যেগুলো বার করেছি সেগুলো বিকেল দিকে পরবো। আমার চুলটা দেখো, ঘোড়ার লেজ। এই যে এটুকু মুড়ি আর উদ্ধার করতে পারছি না, চা খাওয়া হয়ে গেছে। এখানে একটু ডাল বসালাম, মুগ মুসুরি মিলিয়ে। মুগের ডালটা একটু মানে নেড়ে চেড়ে নিলাম, তার সাথে একটু মুসুরির ডালটাও নেড়ে চেড়ে নিলাম। আর প্রথম প্রথম যে আমার ডাল খুব নষ্ট হয়ে যাচ্ছিল, এখন আর নষ্ট হয় না, মানে একটু কায়দা করে রাখছি তার জন্য কিনা জানি না, যাই হোক নষ্ট হচ্ছে না। সকাল থেকে তিনবার কারেন্ট অফ হলো, দেখো কুক কুক, কম্পিউটার খুলে বসেছে। আর এই আর ওকে বানিয়ে দিলাম। একটা প্যাকেট ওয়াই ওয়াই ছিল, তো ভাবলাম না এটাকেই শেষ করে দিই, ওই একটা প্যাকেট করে থেকে যাবে। আমার ভাসুর ফুল দিয়ে গেছে, সাইকেলের মধ্যে টাঙিয়ে দিয়ে চলে যায়। এই জানলা খোলা থাকে, কাউকে ডাকে না, কারণ আমরা রাত করে শুই, ভাসুরও রাত করে শোই, তবুও ভোরবেলায় ওঠে ফুল তোলে। আর আমাদের জানে সঞ্জয় বেরিয়ে চলে যায় আর আমরা ঘুমাই, সেজন্য আর ডাকাডাকি করে না, নিজে ওই সাইকেলের মধ্যে ফুলটা দিয়ে চলে যায়। ছেলেটা উঠে থাকলে তখন ছেলেটার সঙ্গে একটু গল্প করে, কথা বলে, তাছাড়া করে না। ইস, কলাগুলো কি অবস্থা হয়ে যাচ্ছে। এই যে সকালে মিল্কশেক দিলাম না, ঠান্ডা লাগিয়ে বসে থাকবে। যখনই এই এক মাস পর মিল্কশেক খাওয়া শুরু করলো, আবার ঠান্ডা লাগিয়ে বসে রইল। ঠিক আছে, একটু জল খাই।
একবার সাতটার আগে কি সাতটা এরকম সময় কারেন্ট গেছে, এলো প্রায় আটটা। তারপরে যাই হোক জল টল, আর সকালেই জল ছিল, পাম্প টাম্প চললো। ও বৌদির পাম্প চলতে চলতেও একবার গেছে, পুটুক করে চলে গেল, আবার পুটুক করে চলে এলো, কিন্তু এখন আবার গেল তো আসার নাম নেই। কি যে এত ওদের ব্রেকডাউন হয়। এইদিকের লাইনটা দেখছি খুব খারাপ। এখন বাজছে বারোটা তিপ্পান্ন। দেখো এখানে পনিরটা ভেজে রেখেছি, এখানে একটু সর্ষে পাউডার ভিজিয়ে রেখেছি, এদিকে বসিয়েছি কপির ডাঁটা, আলু, বেগুন, বড়ি দিয়ে একটু চচ্চড়ি। ভেবেছিলাম ওই মূলো বেগুন বরবটি দিয়ে একটা তরকারি করব, কিন্তু দেখলাম কপির ডাঁটাগুলো বেশ নরম নরম, সেই জন্য প্ল্যান চেঞ্জ করে দিলাম, তাই একটু চচ্চড়ি করে দিলাম। এই সিজনের প্রথম কপির ডাঁটা দিয়ে চচ্চড়ি খাচ্ছি। যদিও জল মানে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সব আর কি ভাপিয়ে ফেলে দিয়েছি যাতে গ্যাস না হয়। আর এইদিকে বসিয়েছি একটা মিক্স ভেজ তরকারি, যেটা হচ্ছে পনির পড়বে এর মধ্যে, আর আলু, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস আর মশলা তো ওই যা দিই, কাজু, পোস্ত, কিশমিশ বাটা দিয়েছি, আদা, টমেটো, এইসব আর কি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই পড়েছে অল্প অল্প করে। নিরামিষ তো দুদিকে বসিয়ে দিলাম, অনেকটা বেলা হয়ে গেছে কারণ আজকে বৃহস্পতিবার। ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে যাব, পুজো আছে, একটু সেদ্ধ হতে আর একটু টাইম লাগবে। হোক তো চলো, এই তো আজকের মেনু দেখিয়ে দিলাম যে কি রান্না বান্না করছি। এটাও সেদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে দেবো।
তো বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে, এখন কিন্তু সন্ধেবেলা নয় দুপুরবেলা। আমি ঘরটা লাইট অফ করে রেখেছি আর প্রদীপটা জ্বলছে। তো পুজোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভাবলাম একটু দেখিয়ে দিই যে বৃহস্পতিবারের আমার পুজোটা হয়ে গেছে। আর বিকেলবেলায় ছেলেকে নিয়ে টিউশন এসেছি। তো দেখো এই মাঠটা বেশ কিছুদিন বর্ষাকালে যেন একদম বন্ধ করে দিয়েছিল, আমাদের খুব কষ্ট হয়েছে, কোথায় বসবো না বসবো। তো একটা সেই ফ্ল্যাটের নিচে বসে থাকতাম। তো মাঠটা দেখছি আবার খুলেছে, তাই আমরা মাঠে এসে আজকে বসেছি। আর আজকে আমরা তিনজন আছি, আমরা দুজন থাকি, আবার কখনো কখনো আমি একাই থাকি। তা আজকে আমরা তিনজন রয়েছি।
তো এখন ছুটি হয়ে গেছে, আর ছুটির পরে আমি আর ছেলে আবার টোটো করে যাচ্ছি। তো আজকে যাওয়ার পথে বাস স্ট্যান্ডে নামবো, আর নেমে ওখানে একটা দোকান আছে আমাদের চেনা জানা, সেখান থেকে একটু পরোটা কিনে নিয়ে বাড়ি যাব। রাত্রিবেলায় আজকে আর ভাত খাবো না, পরোটা আর ওই যে মিক্স ভেজ তরকারি করেছিলাম সেটাই খাবো। তো দেখো বাজারে কি ভিড়, কি ভিড়, আজকে প্রচণ্ড ভিড়, এত গাড়ি, বাবারে খুব ভয় লাগছিল টোটোতে, ভাবছিলাম যে ধাক্কা না লেগে যায়। তো যাই হোক, কিছুই হয়নি। বাজারে খুবই ভিড় এখন, ধনতেরাসের কেনাকাটা। আর কালকে যাওয়ার সময় যে প্যান্ডেলটা দেখিয়েছিলাম, আজকে ফেরার সময় সেই প্যান্ডেলটা আরেকবার তোমাদেরকে দেখাই। অনেকটা কমপ্লিট হয়ে গেছে, দেখছো ওপরটা পুরোই কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই রাতারাতি কাজ পুরো এগিয়ে নিচ্ছে। আর কি, কালী পুজো তো আর দেরি নেই না। আর আমাদের দুর্গাপুজো যেমনি আসানসোলে বেশি ভালো হয়, কালী পুজো কিন্তু আমাদের আবার বার্নপুরে বেশি ভালো হয়। তো দেখো আমি আর ছেলে গল্প করতে করতেই যাচ্ছি, আর এখন বাড়ি চলে এসেছি।
টিউশন থেকে আসার পথে, দাঁড়া বাবা, টিউশন থেকে আসার পথে দেখো আজকে পরোটা কিনে নিয়ে এলাম। বাড়িতে বানানোও যেত, কিন্তু ওই এতক্ষণ বাইরে থাকার পরে আর না ইচ্ছা করে না, আবার আটা মাখি, ময়দা মাখি, আবার সেই রান্নাঘরে রান্না করি। ওবেলায় তো তরকারিটা দেখানো হয়নি। দেখো এটা হচ্ছে মিক্স ভেজ তরকারিটা আছে, একটু গরম করব, একটু গরম জল মিলিয়ে একটু পাতলা করে নেবো, করবো ওটা এক্ষুনি গরম করে নেবো। আর পরোটাগুলো একদম জ্বলন্তই গরম আছে। আর কি বলতে চাচ্ছিলাম, হ্যাঁ, আর রাতে রুটি বা পরোটা খেলে মিষ্টি তো আমাদের লাগেই, তো মিষ্টি আছে ফ্রিজে, বার করে রাখি, তাহলে ঠান্ডা লাগবে না, মানে ঠান্ডা মিষ্টি তো। গেল মিষ্টির বাটিটা, ও টোস্ট, হিট টোস্ট। আজকে কি ফুচকা খেতে ইচ্ছে করছিল, কিন্তু খেলাম না। হয়েছে
কি কিছু হয়নি, আমি শুধু ক্যামেরার দিকে নিয়েছি।
তো খেলাম না, কারণ পরোটা খাবো তো, আবার কালী পুজো, একটু বাইরে খাওয়া দাওয়া হবে, পেটটাকে বেশি খারাপ করে লাভ নেই। এখন একটু ঘরদোরগুলো গুছাবো, বিছানাটা একটু ঝাড়বো। ব্যাগটা চার্জে বসিয়ে দিয়ে গিয়েছিলাম। আর আজকে আমরা তিনজন মা ওখানে ছিলাম বসে। তো আর আনলাটার দশা খুব শোচনীয়, খুব করুণ। আনলাটা যে কী করে সোজা হয়ে আছে আমি সেই ভাবছি। এই জন্য পরিবারের সবাইকে এক জায়গায় স্থান দিতে নেই, আলাদা আলাদা এই জামা কাপড় জিনিসপত্রের ব্যাপারে বিশেষ করে সবাই তো গুছিয়ে রাখবে না। বাবারে, ফ্যানটা আবার হঠাৎ হঠাৎ করে স্পিড বেড়ে যায়, কমতে কম কমে চলতে চলতে হঠাৎ করে বন বন করে ঘুরতে থাকে, ভরসা নেই। আর এখন ফ্যানের হাওয়াটা বেশি জোরে নেওয়া যাচ্ছে না। তো চলো এই কাজগুলো করে।
তো দেখো প্রথমেই সমস্ত আলনাতে যা যা ছিল একদম সেই যাকে বলে পাহাড়ের মতন চূড়া হয়েছিল, সমস্ত আগে মাটিতে ফেলে নিলাম। তারপরে এবারে যার যার তাকে তার তার পোশাকটা গুছিয়ে গুছিয়ে রাখবো। তো সেজন্য সবটাই আগে ফেলে দিলেই সুবিধা হলো আর কি, মাটিতে নামিয়ে নিয়ে। তো তারপরে এক এক করে প্রথমে উপরের তাকটা গুছিয়ে নিলাম। উপরের তাকে সঞ্জয়েরই জামা কাপড় থাকে, ওর একটু কম থাকে তো ওই বারমুন্ডাগুলো শুধু থাকে, দু একটা গেঞ্জি থাকে, তাই ওর উপরের তাকে রেখে দিলাম। মাঝের তাকটাই আমার থাকে, আর নিচের তাকে ছেলের জন্য জামা কাপড়গুলো রাখি। আর টিউশন গিয়েছিল, গুছিয়ে নিয়ে এসছে, তাই জিজ্ঞেস করছে কোথায় রাখবো, মানে টিউশন যাওয়ার আগে কি পরবো, টিউশন থেকে এসে গুছিয়ে কোথায় রাখবো। এখন একটু তাও গুছোতে শিখেছে, গুছিয়ে নিয়ে এসে রাখছে যে কোথায় রাখবো। তো তারপরে দেখো এবার তা আস্তে আস্তে গুছিয়ে তো সবই রাখছি, এরকম করে গুছিয়ে তো রাখি, কিন্তু ওই টানতে টেনে একটা নেবে দুটো নেবে, ছেলে তো কখনোই ঠিকঠাক করে নেয় না, একটা টানবে আর দশটা পড়বে। তো ওই করে আবার ওই পুরো পোঁটলা করে তুলে রেখে দেয়, ওই করেই আলনাটার অমনি দশা হয়। আর কিছু কিছু নাইটি আমি ভাবি যে একটু বাতিল করব, কিন্তু না, সেই আবার ভাবি এখনই বাতিল করবো, আরও কিছুদিন পরলে হয়তো ভালোই হবে। তো দেখো এইসব যেগুলো ভালো ভালো কিছু মানে বাইরে পড়ে যায়, তো সেগুলোও আলনার মধ্যে ছিল, তো সেগুলো আমি সব আলাদা আলাদা করে রাখছি, এগুলো আলমারির মধ্যেই ট্রান্সফার করে দেবো। আর এই কুর্তিটা কালোটা ভাবছি কি শীতকালে একটু বাড়িতে পরে নেবো, দিয়ে ছেড়েও না কিছু, ছিনলে তো হয়, ছিনলে তবুও ঠিক আছে বাতিল করলাম, ছেড়েও না আমার কোনো জিনিস, রঙও চটে না ছেড়েও না। তো দেখো আবার এবার এইগুলো যেগুলো আলমারিতে সব রাখবো সেগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে সব আলমারির মধ্যে ভরে রেখে দেবো।
তো দেখো কত সুন্দর করে গুছিয়ে নিলাম, দুদিন পর আবার সেই যাকে তাই হবে। আর এখানে আছে আমি ওই পুজোর সময় যে নিয়েছিলাম অষ্টমীর অঞ্জলি দেবো বলে, আর ওই দশমীর সিঁদুর ঠেকাতে গেছিলাম, এই দুটো স্পেশাল কাজের জন্য এই শাড়িটা নিয়েছিলাম। এটা কেচে রাখা ছিল, আজকে সঞ্জয় এটা ইস্ত্রি করে দিয়েছে। আর এই শাড়িটা যেটা টিচার্স ডেতে দিয়েছিল, মানে পেয়েছিলাম, সেইটা ইয়ে করে সেদিনকে তো ব্লাউজ বানাতে দিয়ে এসেছি, ব্লাউজটা এখনও পর্যন্ত পাইনি, কালী পুজোয় পরবো জানি না, কালকে তো বলেছে দেবে, জানি না দেবে কি না দেবে। তো এটা ফলস পিকো সব হয়ে গেছে। ব্লাউজটা কেমন বানাবে না বানাবে কিচ্ছু বুঝতে পারছি না, ডিজাইন দিয়েছি একটু, জানি না কেমন বানাবে। তো চলো এবার এইসব জিনিসগুলো আলমারিতে একটু রেখে দেবো গুছিয়ে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। জানি না নেক্সট ভিডিও বানাবো কি না, তোমরা কেউ কমেন্ট করো না, লাইক করো না, শুধু দেখে দেখে বেরিয়ে যাও। তো এবার থেকে YouTube বন্ধই করে দেবো, আর করবো না, ভিডিও বানাবো না, কি দরকার শুধু শুধু দেখছে পাঁচটা, আমি পাঁচটা লোকই দেখুক আমার ভিডিও, কিন্তু পাঁচটা লোক অন্তত লাইক করুক বা কমেন্ট করুক, যদি খারাপ লাগে তাহলে অন্তত একটা কমেন্ট করে দিক যে এই জিনিসটা ভালো না, তোমার ভিডিও ভালো লাগে না, এরকমও তো কমেন্টটা করতে পারে। কোনো কমেন্টই করবে না, শুধু দেখে দেখে বেরিয়ে যাবে। তার কী জন্য ভিডিও করব। আমার চাই না বিশাল মিলিয়ন মিলিয়ন ভিউ, আমার চাই না, কিন্তু আমি আমার যে পাঁচটা ভিউজ হচ্ছে তো পাঁচজনা অন্তত একটা করে কমেন্ট করুক, তবে তো আমার ভালো লাগবে, আমি আরও উৎসাহ পাবো। ওই দেখো চলে এসছে আমার কথা শুনে
আমি বন্ধ করে দিয়েছি।
যে কি বলছি। তো সেই জন্য ভাবছি বন্ধই করে দেবো, দরকার নেই, কি দরকার আর ভিডিও বানিয়ে শুধু শুধু আমার সময় নষ্ট।
না, তোমার
সেই সময়টা আমি অন্য কিছুতে দেবো, অন্য কিছু শিখবো, অন্যদিকে সেই টাইমটা দেবো, দরকার কী আছে?
তুমি গুড্ডুকে দেখাতে পারতে আমি কেমন ছিলাম।
সে ততদিন যদি আমার চ্যানেল YouTube থাক রাখে তাহলে আমার নাতি পুতি দেখবে, নাতি পুতিকে দেখানোর জন্য আমি ভিডিও বানিয়ে যাব। ঠিক আছে চলো আর বক বক করবো না।